দেখবেন হাতে একটা খুলে না কেন খুলেন না ভাই বলে যদি হাতের উপরে উপরে আপনি বিশ্বাস করেন হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পরে গেলে আপনি এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে

আছে বলেই তো হয়ে গেছে কিন্তু বিশ্বাস করে না যে ভবিষ্যৎ বুঝতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন বলার সাথে সাথে চল্লিশ দিনের নামাজ আর যদি তার বলা কথায় বিশ্বাস করে

এরকম প্রতিটা ক্ষেত্রে শির্ক আছে শির্ক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কার কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে তো এই পদ্ধতি ইব্রাহিম আলী ইসালামের জানা ছিল না

আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেনা হারাম তো হারাম টাকা দিয়ে হাত নিয়ে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উচ্ছে না উচ্ছে আগে হারাম রিজিক ছাড়া কারণে আমাদের কি তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় সারাটা দিন দুনিয়ার দিন ঘুম থেকে কোটা থেকে শুরু করে ঘুমানো খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত হয়ে আছে অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশে মত্ত হয়ে আছে। এই অন্তটা কঠিন হয়ে যাবে বাকি থাকতে হতে পারবে না তারপরে আর সামনে যান তিনি জ্ঞান চর্চা না করা অন্ত কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি পাপ করবেন যত বেশিporn দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহং অসমনষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে